আমরা এটা বানাইছি না, বানাইবে এখন।
তখন জমে দিস, তুমি দিয়ে দিবি, লেবু সিবু সুন্দর করে দিয়ে দিবি, লেবু কম দিস.
একটু জাল দিয়ে।
তুমি নিও না, এটা এলে নিবো রে। চলো, এ নিয়ম এটা।
ইয়া, পজিশন কি চেঞ্জ করে লেছেন আপনি?
না, আমার হাত ভালো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাত ভালো না দেখে তো সমস্যা। আমি তোকে ব্যথা মানে ওটা কাট
ব্যথা পাইছেন কেমনে? আপনি কার হাতটা ক্লিয়ার কাম করতেছে।
কোনো করার নাই। হ্যাঁ, লেবু কাটতারে না তো, লেবু কাটতারে না তো সমস্যা। কাস্টমার তো আমি কেন খালি আমি লাইতে দিন দিলাই না তো।
আরে আয়, আমরা বিচারি আপনি, আমি কি রে বাবা, আপনি কই?
হ্যাঁ, সুন্দর করে বানাই দিস, লেবু লেবু দিয়ে 50 টাকা বানায় দুইটা, একটা একটা 50 টাকা পরে দিবি। হ্যাঁ, লাস্টে দে, পরে 50 টাকা বানায় দুইটা দিবি।
50 সব 50।
শুধু বানাইতে আমি গোসা করলেই, হ্যাঁ, গোসা করলে মার্কেট খাওয়া যাবে, মার্কেট খাওয়া যাবে। এটা বড় লোক জানা বলে বিলিং লাগবে।
তারপর এটা সুগা আসলে পরে একটা
ও না আইলাম না, কাস্টমার কোথায় সারা কোথায়
খুদা এক সপ্তাহ দেরি হলে তো সমস্যা না, আমরা চেহারা তো গেছে না, আমরা তো দুনিয়াতে বিদায় হইছেন না।
এটা কইছেন আছে কথা। তুমি তাতে গাপা 2-3 দিন একদিন গিয়েছি, একদিন 12 পর আবার 3 দিন একদিন বারে 50 টাকা বানাই দুইটা, পর আবার 50 টাকা বানাই একটা, এবার 50 টাকা আলু দিয়ে দিবে, আবার তিনটা বানাই দিবে।
না।
না না, আমার টাকা রেখে দেন 50 টাকা।
2 দিনের ভিতরে কাটা আছে, কাটা আছে।
এই যে 50 দুইটা।
কম দিয়ে আনো, আরো দিলে আমি চালাইতে।